বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন নাটকের অভিনেতা অভিনেত্রীরাও জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন দর্শক তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাব বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে পারবেন কে সবচেয়ে বেশি শিক্ষিত তৌসিফ মাহবুব যিনি বর্তমানে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন তৌসিফ মাহবুবের জন্মস্থান ভলা বরিশাল বাংলাদেশ তিনি জন্মগ্রহণ করেন সাতাশে অক্টোবর উনিশশো সালে সেই হিসেবে বর্তমানে তার বয়স চৌত্রিশ বছর তৌসিদ মাহবুবের শিক্ষাগত যোগ্যতা তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন ফারহান আহমেদ জবান বর্তমান সময়ে অতি পরিচিত একটি নাম জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন তিনি জন্মগ্রহণ করেন আঠেরো সেপ্টেম্বর উনিশশো সালে তার গ্রামের বাড়ি উত্তরবঙ্গের দিনাজপুরে তবে তিনি ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করছেন অভিনেতার বর্তমান বয়স একত্রিশ বছর ফারহান আহমেদ জবানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা কমার্স কলেজ থেকে এসএসসি পাশ করেন তারপর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন আফরান নিশু বর্তমান সময়ে নাটকের খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন তিনি অভিনেতার জন্মস্থান টাঙ্গাইল তিনি জন্মগ্রহণ করেন আটই ডিসেম্বর উনিশশো সালে সেই হিসেবে বর্তমানে তার বয়স পঁয়ত্রিশ বছর আফরান শিক্ষাগত যোগ্যতা তিনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন নীলয় আলমগীর যার নাম শুনে মুখে হাসি ফুটে দর্শকে বর্তমানে খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন নিলয় অভিনেতার জন্মস্থান ঢাকা তিনি বিশে আগস্ট উনিশশো সালে জন্মগ্রহণ করেন তার বয়স উনচল্লিশ বছর নীলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে নীলয় আলমগীর সাথে পাশ করে। এবং বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে বর্তমানে তিনি একজন শিক্ষিত মানুষ জিয়াউল ফারুক অপূর্ব এই অভিনেতাকে চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না টেরি পাড়ায় জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে আছেন এই অভিনেতা তার জন্মস্থান বাংলাদেশের শরৎপুর জেলায় তিনি জন্মগ্রহণ করেন সাতাইশে জুন উনিশশো সালে সেই হিসেবে বর্তমানে তার বয়স চল্লিশ বছর জাউল ফারুক অপূর্বের শিক্ষাগত যোগ্যতা তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ এর একজন উচ্চ শিক্ষিত অভিনেতা মুশফিক আর ফারহান বর্তমানের জনপ্রিয় অভিনেতার মধ্যে অন্যতম একজন ফারহান খুব কম সময়ের মধ্যে তিনি দর্শক জায়গা করে নিয়েছেন তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে অভিনেতার জন্মস্থান বরিশাল তিনি জন্মগ্রহণ করেন আঠাশে আগস্ট উনিশশো সালে সেই হিসেবে বর্তমানে তার বয়স তিরিশ বছর মুশ্রিক আর ফারহানের শিক্ষাগত যোগ্যতা তিনি ঢাকা ডেম কলেজ থেকে পড়ালেখা শেষ করে তারপর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে এম পাস করেছেন তো ভিউয়ার্স এই জনপ্রিয় অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে কমেন্টে জানতে বলবেন না